আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমিও মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালো আছি। আজ আলোচনা করব স্বপ্নে লাউ অথবা লাউ গাছ দেখলে কি হয়। স্বপ্নে লাউ গাছ দেখা অথবা লাউ দেখা এটা সৌভাগ্যের প্রতীক, ধন সম্পদ বৃদ্ধির আলামত। যদি আপনি স্বপ্নে লাউ গাছ দেখেন অথবা লাউ দেখেন তাহলে আপনার ধন সম্পদ এবং প্রাচুর্য বৃদ্ধি হবে, অর্থাৎ মান ইজ্জত বৃদ্ধি হবে, সম্পদও বৃদ্ধি হবে। কেউ কেউ বলেছেন যদি কেউ লাউ গাছ দেখে বা লাউ দেখে তাহলে তার ভবিষ্যতে সুযোগ আসার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ ভালো সুযোগ আসবে। আবার কেউ কেউ বলেছেন যদি কেউ লাউ অথবা লাউ গাছ দেখে তাহলে পারিবারিক সুখ শান্তির আলামত। যদি তার পারিবারিকভাবে অশান্তি থেকে থাকে তাহলে সেই অশান্তি দূর হয়ে যাবে, পারিবারিকভাবে শান্তিতে থাকতে পারবে। আবার কেউ কেউ বলেছেন লাউ গাছ দেখা তার ভাগ্যের ভালো প্রতীক বোঝায়। কিভাবে? সে যে ভালো কাজগুলো করেছে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এই স্বপ্নের মাধ্যমে বোঝাচ্ছে যে অতি তাড়াতাড়ি তোমার কর্মফল অনুযায়ী ভালো ফল লাভ করবা। এখন লাউ গাছ কোন অবস্থায় দেখেছেন, লাউ গাছ কেমন অবস্থায় দেখেছেন তার প্রকারভেদ। মনে করেন আপনি লাউ গাছ দেখলেন মরা লাউ গাছ। এখন মরা লাউ গাছ যদি দেখেন এর ব্যাখ্যা কি? যদি মরা লাউ গাছ দেখেন এর ব্যাখ্যা হলো আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আপনার এটা ভালো আলামত প্রকাশ করে না। আর যদি দেখেন সবুজ ফলনশীল লাউ গাছ, অর্থাৎ লাউ গাছে এত ফলন ধরেছে, এত বেশি ফল ধরেছে, অর্থাৎ লাউ ধরেছে, এ অবস্থা যদি দেখেন এর অর্থ হলো আপনি প্রচুর ধন সম্পদের মালিক হবেন, পারিবারিক সুখ শান্তি আসবে। আর শুকনো লাউ গাছ দেখলে বিপদের আলামত। লাউ গাছে যদি বড় লাউ দেখেন, লাউ গাছে অনেক সময় ছোট ছোট লাউ ধরে, যদি দেখেন যে না বড় বড় লাউ ধরেছে এবং দেখতে অনেক সুন্দর, তাহলে এটাও উন্নত মানে ভাগ্য পরিবর্তনের আলামত, অর্থাৎ আপনার সুখ শান্তির আলামত, অর্থ সমাজ বৃদ্ধি হবে, এটাই বুঝিয়ে থাকে। এখন যদি আপনি দেখেন যে লাউ গাছ নিজে লাগাচ্ছেন, লাউ গাছ যদি আপনি নিজে লাগাইতে থাকেন, এ অবস্থায় স্বপ্ন দেখেন যে আপনি লাউ গাছ লাগাচ্ছেন, এর অর্থ হলো আপনার সৌভাগ্যের জন্য আপনি নিজেই চেষ্টা করছেন এবং অতি তাড়াতাড়ি এর ফল আপনি লাভ করবেন। প্রিয় ভাইরা, এখন স্বপ্নে লাউ গাছ দেখলেন কোন সময় দেখেছেন? স্বপ্ন দেখার তো নিয়ম আছে। যদি আপনি শেষ রাত্রে আজানের সময় এই স্বপ্ন দেখেন, তাহলে অচিরেই আপনার ভাগ্যের পরিবর্তন হবে। আপনি যেই বিপদ আছেন, অর্থাৎ যেই সমস্যা আপনার আছে, সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর যদি স্বপ্ন দেখে আপনার মন খারাপ হয়, অর্ধেক রাত্রে দেখেন অথবা দিনের বেলায় স্বপ্ন দেখেন, তাহলে এইসব স্বপ্নের অর্থ সাধারণত খেলে না। এখন আপনি যদি লাউ গাছ দেখেন অথবা লাউ দেখেন, আপনার করণীয় কি? আপনার করণীয় হলো আল্লাহর শুকরিয়া আদায় করবেন। যেহেতু লাউ গাছ বা লাউ দেখার ব্যাখ্যা ভালো, আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং নির্ভরযোগ্য ভালো একজন আলেমের কাছে এর ব্যাখ্যা জানতে চাইবেন।